जटनी चंगी घणी बावली होगी, मैं घणी बावली होगी।
রাজনীতি ছেড়ে আবারও অভিনয়ে ফিরছেন কঙ্গনা রানাওয়াত। সাম্প্রতিক সময়ে বক্স অফিসে তার শেষ কয়েকটি সিনেমা তেমন সাফল্য না পেলেও কঙ্গনা রানাওয়াতের অভিনয় প্রতিভা নিয়ে কখনোই প্রশ্ন তোলেননি কেউ। গ্যাংস্টার, ফ্যাশন কুইন, তনু ওয়েডস মানু এই সিনেমাগুলোর মাধ্যমে বারবার প্রশংসিত হয়েছেন বলিউডের এই অভিনেত্রী। এবার ফের অভিনয়ে পুরোপুরি ফেরার ইঙ্গিত দিলেন এই অভিনেত্রী। সূত্রের খবর, নিজেরই জনপ্রিয় সিনেমাগুলোর সিকুয়েল নিয়ে পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী। আগামী নভেম্বর থেকেই শুরু হতে চলেছে তার ফেমাস কুইন ছবির সিকুয়েল কুইন টু এর শুটিং।
ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
ছবির চিত্রনাট্য ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। ভারত এবং লন্ডনে হতে চলেছে কুইন টু সিনেমার সমস্ত শুটিং। এ নিয়ে বেশ এক্সাইটেড অভিনেত্রী কঙ্গনা। বলিউডের এক ঘনিষ্ঠ সূত্র থেকে আরও জানা যায়, তনু ওয়েডস মানু সিরিজের তৃতীয় কিস্তির প্রস্তুতিও নিচ্ছেন কঙ্গনা রানাওয়াত। তনু ওয়েডস মানু রিটার্ন বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছিল। জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরু হবে এই ছবির শুটিং। কুইন টু এর কাজ শেষ হওয়ার পরপরই আনন্দ এল রায় পরিচালিত এই ছবির শুটিং শুরু করবেন কঙ্গনা। দু হাজার চব্বিশ সালের ভারতের লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে সাংসদ হয়েছিলেন কঙ্গনা। তবে মাত্র এক বছরেই রাজনীতির জটিলতা নিয়ে একাধিকবার হতাশা প্রকাশ করেছেন তিনি। তার কথায়, সাধারণ মানুষ নালা পরিষ্কার করতে এবং রাস্তা সংস্কারের মতো সমস্যার সমাধান চাইতে তার কাছে আসেন, যা তার প্রত্যাশার বাইরে। এছাড়াও রাজনীতির আর্থিক দিক দিয়েও তিনি অসন্তুষ্ট। Saikat Ahmed Noor, celebrity lifeline.